আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام: من يريد الله به خيرا يفقهه في الدين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ধন্য গো মা আমেনা বিবি, ওমা ধন্য আপনার জিন্দেগি, আপনার গর্ভে জন্ম নিলেন আমার দয়াল নবীজি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ পবিত্র শুক্রবার জুমার দিন, 17 রবিউল সানি, 10ই আগস্ট, 10ই অক্টোবর 25শে আশ্বিন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগানে জুমার দিনে, গরিবের হজের দিনে এবং ঈদের সমতুল্য, ঈদের চাইতে মর্যাদাপূর্ণ দিনে এই জান্নাতের বাগানে আল্লাহ আমাদেরকে দয়া করে উপস্থিত করেছেন। সে মহান রব্বুল ইজ্জাত আল্লাহ পাকের দরবারে আমরা শুকর আদায় করিনি, সকলে একবার উঁচু করে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সালাম আমার আপনার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ শরীফ আদায় করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রত্যেক জুমায় এক একটা বিষয়ের উপরে আলোকপাত করার চেষ্টা করি। আজকের জুমায় আমরা ইলম শিক্ষার বিষয়ে কোরআন হাদিসের আলোকে একটি কথা বলে ছেড়ে দিব ইনশাআল্লাহ। কেননা আমরা যেহেতু মুসলমান, আমাদের কিছু ইলম অর্জন করা আমাদের জন্য ফরজ।
ওই যে চরক পাইল না সেদিন এত নষ্ট হয়।
আর এই ইলম সর্বপ্রথম পঠিত হয়েছে আমার আপনার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর।
ওরা তো নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের ফজিলত বর্ণনা আল কোরআনে অসংখ্য জায়গায় এবং হাদিসেও আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন। সর্বপ্রথম সূরা আলাকের 1 থেকে 5 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক বলেন,
তাহলে 200 দেবে।
পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা, আল্লাহ পাক আল্লাহর নবীকে বলছেন সর্বপ্রথম ইকরা, তুমি পড়ো। কার নামে? তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই কোরআনকে আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, তামাম পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহর নামে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আমরা যেন পড়ি, আমরা যেন জানি। কেননা যদি আমরা না জানি, আমরা অবশ্যই ভালো এবং মন্দ পার্থক্য করতে পারবো না।
আর এলেম যদি আমাদের মাঝে থাকে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা যদি আমরা শরীয়তের আইন অনুযায়ী যদি আমরা জানতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য যে সমস্ত বিধানগুলি কোরআনে বর্ণনা করেছেন আর যে সমস্ত বিষয় আল্লাহ হারাম করেছেন, সব কিছুই ধারাবাহিকতা, ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল, এ সমস্ত বিষয় আমাদের অনেক কিছু জানার প্রয়োজন আছে কিনা? আমরা যদি নামাজ পড়ি, নামাজের বিষয়ে জানা দরকার আছে। আমরা যদি হজ করি, হজের বিষয়ে আমাদের জানার প্রয়োজন আছে। আমরা যদি যাকাত দিই, যাকাত কতটুকু দিতে হবে সে বিষয়ে জানা দরকার আছে, আছে কিনা? আমরা যদি রোজা রাখি, রোজা কখন থেকে কখন পর্যন্ত রাখতে হবে, কোন কোন কারণে আমরা রোজা ভঙ্গ করে ফেলবো, ওগুলো আমাদের জানা দরকার আছে কিনা? আমরা যখন বিয়ে করি, বিয়ের মাধ্যমে আমার স্ত্রীকে কিভাবে আমি হালাল করবো সে বিষয়ে জানা দরকার আছে কিনা? আমার স্ত্রীর সাথে আমি সহবাস করবো, কোন সময় সহবাস করা নিষেধ, কোন সময় আল্লাহ পাক আদেশ করেছেন, সেগুলো বেশি চলতে হবে। আমাদের অনেকের বাচ্চা কাচ্চা বিভিন্ন বিকলাঙ্গ হয়, অনেকের চোখ নাই, অনেকের ঠোঁট কাটা, বিভিন্ন ধরনের কি হয় আকৃতি ধারণ করে অনেক বাচ্চা নিয়ে আসে না, এটার জন্য নিষেধ করেছেন আল্লাহ, কোন কোন সময় যাওয়া যাবে না। আমি যদি ওই সময় যদি চলে যাই তাহলে তো ব্যাঘাত ঘটতেই পারে। তার মানে হলো আমাদের এলেম জানা, আমাদের জানা বিষয় অনেক কিছু আছে, আছে কিনা? আমি যেহেতু একজন মুসলমান, আমাকে প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে শিখতে হবে। আর আমাকে যদি আমি যেহেতু কোনো কারণবশত যদি নাও শিখতে পারলাম, কম বুঝি, তাহলে আমার সন্তান, আমার নাতি, আমার পুতি, তাদেরকেও দিয়ে এলেম শিক্ষা দিতে হবে। এই জন্য কোরআনে আল্লাহ পাক বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়ুন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইকরা, আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আল্লাহ, আল্লাহর নামে যিনি আল্লাহ সৃষ্টি করেছেন এই সমস্ত কিছু। খালাকাল ইনসানা মিন আলাক, আর আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড থেকে। বলেন সুবহানাল্লাহ। আমরা যে সৃষ্টি কিভাবে আমরা হয়েছি, দুনিয়াতে আমরা কিভাবে আসলাম, আমাদের সে বিষয়ে আমাদের জানা দরকার আছে। আমরা যে এত অহংকার করি, আমরা সাধারণ একটা কাদা মাটি থেকে আমাদের সৃষ্টি, একটা মা বাবার শুক্রাণুর ডিম্বাণু থেকে আমরা পয়দা হইলাম, আর দুনিয়াতে এসে আমরা গর্ব করি, আমরা অহংকার করি। অহংকার হলো আল্লাহর চাল। আমরা টাকার অহংকার, ক্ষমতার অহংকার, এলেমের অহংকার, হ্যাঁ, বিভিন্ন ধরনের টাকা পড়ে নিয়ে দুনিয়ার বুকে চলাফেরা করি। এটা কখনো করা যাবে না, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে একটি রক্তপিণ্ড, একটা বিন্দু থেকে, ঠিক কি না? ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার রবের নামে যিনি পরম দয়ালু করুণাময় আল্লাহ, যিনি আল্লাহ আমাদেরকে অনেক করুণাময় দয়া করে সৃষ্টি করেছেন, সেই প্রভুর নামে আমরা এলেম অর্জন করতে হবে, পড়তে হবে, শিখতে হবে। আল্লাযী আল্লামা বিল কলাম, আর যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন কলমের মাধ্যমে। আল্লাহ পাক যখন সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন, কলমকে বলো তুমি লেখো। কলমকে কি করলেন? তুমি লেখো। কলম বলতো আল্লাহ আমি কি লিখবো? তখন কলমকে আদেশ দেওয়া হলো, শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, শুরু থেকে কিয়ামত থেকে হাসর পর্যন্ত, দুনিয়ার সৃষ্টি থেকে এবং কিয়ামত পর্যন্ত যা কিছু অতীতে ঘটবে, যা কিছু ঘটতেছে, সব কিছু তুমি লিখতে থাকো। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লামা বিল কলাম। এই কলমের মাধ্যমে আল্লাহ পাক, আমরাও কোনো কিছু শিখতে হলে আমরা কলম তো হাতে দিতে হয়, দিতে হয় কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন, যত কিছু দুনিয়াতে আসবে, তামাম পৃথিবীর সমস্ত গাছগুলোকে যদি আমরা কলম বানাই, কি বানাই? কলম বানাই। আর এই কলম দ্বারা যদি তামাম পৃথিবীর সমস্ত পানি, আটলান্টিক মহাসাগরের পানি দিয়ে আমরা কখনো মেপে দেখতে পারবো? গভীরতা কত মেপে দেখতে পারবো? আটলান্টিক মহাসাগর দিয়ে একজন হাজী সাহেব গেছিল হজ করার সময়, পড়ে গেছে। এই সূত্রটা ওই তলদেশে যায় খুঁজছে দীর্ঘ 6 মাস পরে, বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে যোগে ওই ব্যক্তি প্রায় সময় এই সূত্রা নিয়ে চিন্তা করতেন যে এই সূত্রাটা জানি কখন যায় জানি মাটির নিচে যায় লাগে। সেদিন নানা রকম ওয়াসওয়াসা তার মনের ভিতরে, হাইরে এর গভীরতা জানি কেমন। আল্লাহ পাক তাকে 6 মাস পরে জানালেন যে ওই সূত্রটা 6 মাস পর্যন্ত নিচ থেকে যাইতেছে যাইতেছে, এভাবে যায়, 6 মাস পরে যায় সে একটা পাথরের মধ্যে আঘাত খাইছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে আটলান্টিক মহাসাগরের পানিকে যদি কালি বানানো হয়, তামাম পৃথিবীর সমস্ত কলমগুলোকে যদি আল্লাহ কলম বানানো হয়, এটা যদি এগুলা ওই কলমটাকে যদি আমরা দোয়াত কলমের মতো যদি আমরা পানিগুলোকে নিয়ে যদি লিখতে থাকি আল্লাহর গুণগান এবং আল্লাহর সৃষ্টি, আল্লাহর এলেম এবং নবীদের জীবনী সমস্ত কিছু যদি কিয়ামত পর্যন্ত লেখা হয়, তাহলে কিয়ামত পর্যন্ত লেখা হবে, কিন্তু আল্লাহর সেই জগতের এলেম, আল্লাহর গুণ, আল্লাহর নবীদের আর আল্লাহর নবীদের জীবনী এবং কি কোরআনের মর্যাদা, কোরআনের ফজিলত শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কলমকে বললেন তুমি লিখতে থাকো। আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর আল্লাহ পাক মানুষকে শিক্ষা দিয়েছেন যে মানুষ কিছুই জানতো না, সে মানুষকে কি শিক্ষা দিয়েছেন? এলেম শিক্ষা দিয়েছেন। তাই আল্লাহ পাক আল্লাহ রাসূলের মাধ্যমে আমরা পৃথিবীতে আমরা আল্লাহ যে একজন আছে, আল্লাহ যে অদ্বিতীয়, আল্লাহ ছাড়া তো কোনো মাবুদ নাই, এটা আমরা কার মাধ্যমে শিখলাম? আল্লাহ নবীর মাধ্যমে। আল্লাহ পাক নিজে পরিচয় নিজে দেন না, নিজে আল্লাহ নবীকে বলেন, আপনি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, এ নবী আপনি বলে দিন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আর আমার কোনো কি খোদা নেই। তাহলে আল্লাহ নিজে পরিচয় না দিয়ে কার মাধ্যমে দিচ্ছেন? আমরা নবীর মাধ্যমে জানতে পারলাম যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো অদ্বিতীয় কোনো খোদা নাই। তাহলে বোঝা গেল আল্লাহ পাক নিজের পরিচয় আল্লাহ নবীর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। পৃথিবীতে যত এলেম আছে আমরা শিখলাম কার মাধ্যমে? নবীর মাধ্যমে। কোরআন রিসার্চ করে, এমনকি কোরআনকে রিসার্চ করে আজকে বৈজ্ঞানিক অনেক কিছু আবিষ্কার করেছেন, আজকে সেটাও আমরা সর্বপ্রথম জানতে পারলাম, এই এলেমটা আমরা জানতে পারলাম কোরআনের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেটা আমরা জীবনে কখনো জানতে পারি নাই। এবং আমরা আমাদের দাম্পত্য জীবন, আমাদের পারিবারিক, সাংসারিক, আমাদের রাজনৈতিক, আমাদের সামাজিক পরিচালনা, বিচার আচার যা কিছু আমরা করব, আল্লাহ পাক সব কিছু এই কোরআনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বল সুবহানাল্লাহ।
এবার এলেম অর্জনকারী সন্তানের ফজিলত কি জানেন? তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ পাক আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে দ্বীনি ইলমটা শিক্ষা করা, এই ইলমটা শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর কি ফরজ। ইলমটা শিক্ষা করা কি ফরজ। আমি যদি নামাজের বিষয় না জানি, ওযুর বিষয় না জানি, তাহলে কি আমি নামাজ পড়তে পারবো? অবশ্যই না। তার মানে আমাকে আগে শিখতে হবে, তারপর আমি কি করতে হবে, পড়তে হবে। এজন্য অন্য হাদিসে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আল্লাহর একটা নূর, ইলমটা একটা নূর। আল্লাহ যাকে দয়া করেন, আল্লাহর কাছে যে সাহায্য চায় তাকে আল্লাহ দেয়। এই ইলমটা শিখার জন্য আল্লাহর কাছে বলতে হবে রব্বি জিদনি ইলমা। কি বলতে হবে? আমি যদি কোনো একটা কোরআন পড়ি, হাদিস পড়ি, আমি যদি কোনো কিছু মুখস্থ করতে যাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে কি বলবো? তিনবার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে প্রভু, আপনি আমার বক্ষকে, আমার সিনাকে প্রখর করে দেন, আমার জ্ঞানকে বৃদ্ধি করে দেন, যেন আমি এটা মুখস্থ করতে পারি। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সেখানেও আল্লাহ সাহায্য লাগবে। কেননা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাম যখন কি করলেন, আলিঙ্গন করলেন, সর্বপ্রথম একবার, দুইবার, তিনবার নবীজিকে যখন পড়তে বললেন, তিনি বললেন যে আমি পড়বো না, আমি পড়তে পারি না। তখন একবার, দুইবার, তিনবার যখন পরে যখন তিনি আলিঙ্গন করলেন আর আল্লাহর নামে যখন দোয়াটা করলেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহর সাহায্য যখন নিলেন, তখন আল্লাহ পাক সিনাকে প্রশস্ত করে দিলেন।
আচ্ছা, এই বছর এক টাকাও দিই।
সুবহানাল্লাহ। এজন্য আমরাও শিখার সময় আমরা শিখবো এবং আমাদের সন্তানদেরকে বলে দিব রব্বি জিদনি ইলমা শিখার জন্য।
ওই বছর চাকরি
এবার আল্লাহ সাহায্য চাওয়া, আল্লাহ যাকে দয়া করেন তাকে তিনি ইলম শিখার তৌফিক দেন।
এই বছর এক টাকাও দিই।
দেখেন, আমরা ছোটবেলায় অনেকেই একসাথে অনেকে আমরা পড়াশোনা করি মাদ্রাসা নুরানিতে, দেখা গেছে কামিল পর্যন্ত দুইজন বা একজন দিকে, বাকি ওরা কি করে 8 9 থেকে কেউ চলে যায়, কেউ মেট্রিক উঠে, কেউ ইন্টার উঠে, কেউ ডিগ্রি উঠে, মানে মোট টোটাল শেষ পর্যন্ত পড়াশোনা অনেকে পারে না, নানা রকম সমস্যা।
500, 10 টাকা 50 টাকা করে 500।
অর্থাৎ আল্লাহ পাক তাকে কবুল করেছেন, সে পর্যন্ত বুঝতে পারে এটা আল্লাহর একটা দয়া। এটা কি আল্লাহর একটা দয়া। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমের বিষয়ে বলেছেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ-দ্বীন।
তাহলে 40 টাকা।
আল্লাহ যা কল্যাণ চান তাকে দ্বীনি জ্ঞান দান করেন, আর যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন তাকে মূলত সর্বকল্যাণ দান করেছেন।
হ্যাঁ, তাই 10 টাকা।
বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের একটি সন্তানকে যদি আমরা আলেম বানাতে পারি, এলেম শিখাইতে পারি, এই সন্তানকে আল্লাহ সব কল্যাণ দিয়েছেন, সেটা দুনিয়ায় এবং আখিরাতে। যেমন দুনিয়াতে সে আমার জন্য কল্যাণ দোয়া করবে, আমার সন্তান আমার জন্য কি করে দোয়া করবে এবং কি আমার উপকার আসবে। আর ওরকম সন্তান যখন ইন্তেকাল হবে, মারা যাবে, তখন পরকালেও সে জান্নাতে যাওয়ার সময় আমাকে আপনাকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সর্বনিম্ন জান্নাতি ব্যক্তি কমপক্ষে 10 জন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। আর কিরকম ব্যক্তিকে নেয় যারা জাহান্নামের জন্য লিপিবদ্ধ, অর্থাৎ যাদের জন্য জাহান্নাম অবধারিত, ওই ব্যক্তিগুলো থেকে 10 জন ব্যক্তিকে তারা জান্নাতে নেন সুপারিশকারী হিসাবে। সর্বনিম্ন একজন কি আলেম, সর্বনিম্ন একজন বেহেশতে যাওয়ার অধিকারী ব্যক্তি। তাহলে বোঝা গেল আবার যে ব্যক্তি জান্নাতে যাচ্ছে ওই ব্যক্তিও আবার 10 জন ব্যক্তিকে নিতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে ইলম শিক্ষার মাধ্যমেই তো আমরা কোরআন, হাদিস, ইলমে বালাগাত, ইলমে মান্তিক এবং শরীয়তের ইলমগুলো, মাসলা মাসাইলগুলো আমরা শিখতে পারবো। আমরা নামাজের মাসলা মাসাইলগুলো অবশ্যই আমরা যারা বাংলা পড়ি, আমরা বাংলা নামাজ শিখে আছি বিভিন্ন বই, 20 টাকা, 30 টাকা, 50 টাকা আসে। আমরা নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, নামাজের সুন্নাতের মুআক্কাদা 12টি, এই সমস্ত বিষয়গুলা এবং ওযু করার তরিকা, কিভাবে ওযু করতে হয়, কিভাবে গোসল করতে হয়, কিভাবে সিজদা করতে হয়, দেখবেন ওগুলো সবকিছু এখানে আছে। আমরা কি ইনশাআল্লাহ পড়বো কিনা? ওইটা এলেম শিখা, ওটাও কি একটা এলেম, ওটা কি? আরে ভাই, আমরা পেপার পত্রিকা পড়ি প্রতিদিন, অনেকে পেপার পত্রিকা নিয়ে বসে থাকি, অনেকে মোবাইল নিয়ে, ফেসবুক নিয়ে সময় কাটায় ঘন্টার পর ঘন্টা। বেশি না, আপনি নিজেকে বলবেন যে আমি আধা ঘন্টা আল্লাহর এলেম শিখব, আমার নিজেকে আমি চেঞ্জ করবো। আপনি যদি চেষ্টা করেন, বুঝেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য কামিয়াব, আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর যদি আপনি না করেন, দুনিয়ায় ধান্দা নিয়ে থাকেন, একদিন আপনার মালাকুল মউত চলে আসবে, আপনাকে জিজ্ঞেস করা হবে এই দুনিয়া সম্পর্কে, আপনাকে নবী সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে, আপনি বলবেন লা আদরি। কি বলবেন? আমি তো কিছু জানি না। তখন আপনাকে কি করবে? জাহান্নামের দুইজন ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করবে। যে ফেরেশতা হবে অন্ধ, যে ফেরেশতা হবে বধির, যে ফেরেশতা হবে কি চোখে দেখে না, কানে শুনে না, সে আপনাকে সে বিশাল পাথর দিয়ে মাথা আঘাত করবে, 70 গজ নিচে ঢুকবেন, আবার উঠাবে, আবার 70 গজ নিচে, বাড়ির সাথে নিচে চলে যাবে, কিন্তু আবার যখন উঠবেন আপনার চিৎকার ওই ব্যক্তি শুনবে না। আমরা তো কোনো মানুষের মৃত্যু, আমরা যখন কাউকে মারি, তখন ওই ব্যক্তি যখন কান্নাকাটি করে, আমাদের দিলে দয়া হয় কিনা? আল্লাহ পাক এমন একজন ফেরেশতাকে দিবেন আমাকে আপনাকে, যে ফেরেশতা আমাকে মারবে, আঘাত করবে, আর আমি কান্না করবো, কিন্তু সে দেখবেও না, শুনবেও না। এরকম একজন ফেরেশতা ওই কবরের মধ্যে আমার জন্য আপনার জন্য যখন মুনকার নকির যখন হাজির হবেন, যখন আমাকে আপনাকে তিনটি প্রশ্ন করবেন, এই প্রশ্ন শেষ হওয়ার পরে আমাদের জন্য দুইটি অবধারিত হয়, আমার জন্য জান্নাত আর না জাহান্নাম। আর জান্নাত যদি হয় তাহলে জান্নাত থেকে একটা সুড়ঙ্গ, অর্থাৎ জান্নাত থেকে একটা রাস্তা করে দেওয়া হবে, সেখান থেকে নাজ নিয়ামত, হুর গেলমান, সেখান থেকে আপনার জন্য সব নিয়ামত আপনার কিয়ামত পর্যন্ত আপনি রাখবেন। আল্লাহ পাক নির্দেশ দিবেন যে তুমি ঘুমায় থাকো, বাসর রাতে যেমন তোমার স্ত্রীর সাথে যেমন শুয়ে থাকো, এরকম আরামে তুমি শুয়ে থাকো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জাহান্নামী হবে, আল্লাহ পাকের এই তিনটি প্রশ্ন আছে, জানবে না, বুঝবে না, কিছু জানে না, সে লাফ দিয়ে বলবে। তখন ফেরেশতারা মালাকুল মউত, এই ফেরেশতারা যখন মুনকার নাকির যখন চলে যাবেন, তখন আল্লাহ পাকের জাহান্নাম থেকে দুইজন ফেরেশতা আসবে, আর আল্লাহর আদেশে জাহান্নাম থেকে একটা কি করা হবে, স্মরণ করা হবে, আর আপনার কবরের মধ্যে কবরকে সংকীর্ণ করা হবে, এত ছোট করা হবে যে আপনার দেহ এবং আপনার হাড় এবং আপনার বুক সিনা একসাথে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এবং কবরের মধ্যে জাহান্নাম থেকে সে আযাবের শুন কিয়ামত পর্যন্ত থাকবে। এটা তো আযাব আছে, অন্যদিকে আবার হাতুড়ি দিয়ে মাথা বাঁধ দিবে, বলেন মৃত্যু আশঙ্কা করে মৃত্যু চাইবে, কিন্তু মৃত্যু হবে না, কেননা মৃত্যু একবার হয় মানুষের। কিয়ামত যখন হবে, মৃত্যু পরজগতে যখন যাবে, সেখানে আর কোনো মৃত্যু নাই, সেখানে কি নাই? মৃত্যু নাই। তাহলে আল্লাহ পাক আমাদেরকে যে এলেম শিক্ষার জন্য বলেছেন, সেই এলেম শিক্ষা করা আমাদের জন্য কি দরকার আছে কিনা? দুই ভাই, এক ভাই পড়াশোনা করে এলেম শিখে, আরেক ভাই কামারিজি করে ওই ভাইকে কি করে? কামারিজি করে। তার কামারিজির মধ্যে আল্লাহ পাক অনেক বরকত দিয়েছেন। এখন দুই ভাইয়ের মাঝে কোনো একটা ঝগড়া বেঁধে গেছে। বেঁধে যাওয়ার পরে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দায়ের করলেন, যে ভাই রুজি করে ওই ভাইকে পড়াশোনা করা, সেই ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে কোন এক পারিবারিক। এখন আসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার ভাইয়ের সাথে আমার ঝগড়া, আমার ভাই এরকম কাজ করছে, আমার এটা পছন্দ হয় নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান করলেন যে তোমার ভাইকে তুমি লেখাপড়া করাতেছো তোমার পরিশ্রমের টাকা দিয়ে, তুমি কি জানো তার এলেম এত মর্যাদা সম্পূর্ণ এলেম সে শিখতেছে, এই এলেমের দোয়ার বরকতে, এই এলেমের ফজিলতে আল্লাহ তোমার ঘরের মধ্যে রহমত এবং তোমার কামাই রুজি বরকত দিচ্ছে। বলো সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আপনার সন্তানকে যখন এলেম অর্জনের জন্য টাকা দিচ্ছেন, আপনি যখন আপনার ওই এলেমের ফজিলতে, ওই এলেমের বরকতে আপনার ঘরের মধ্যে আল্লাহ বিপদ থেকে আল্লাহ হেফাজত করতেছে। বলো সুবহানাল্লাহ। তখন সে বলল না, তাহলে শুধু তাই নয়, এই ভাই যখন জান্নাতে যাবে তখন সে তোমাকে ছাড়া যাবে না, কেননা তুমি তখন বলবে যে ভাই আমি তো নিজে খেতে খামারে কাজ করে তোমাকে পড়াশোনা করেছিলাম, তুমি আলেম হয়েছিলা, ভাইরে আমার পরিশ্রমের টাকা দিয়ে তোকে পাঞ্জাবি কিনে দিলাম, তোকে টুপি কিনে দিলাম, পরীক্ষার ফিস দিলাম, আজকে তুই ভাই জান্নাতে যাচ্ছি আর আমাকে তুই জাহান্নামে নিচ্ছে। তখন ভাই যখন এই কথা বলবে, তখন কিয়ামতের ময়দানে কোনো হিংসা থাকবে না। তখন কি থাকবে না? হিংসা থাকবে না। আমরা দুনিয়াতে যেরকম হিংসা করি, ওই হিংসা কিয়ামত কি থাকবে না? মানুষের মধ্যে থাকবে না। সেটা জান্নাতে ব্যক্তিদের এই নফসকে আল্লাহ মেরে ফেলবে। তখন সে আল্লাহ দরবার কান্না করবে, আল্লাহ আমার ভাইকে আমার বাবাকে ছাড়া আমি জান্নাতে পারবো না। বলো সুবহানাল্লাহ। তাহলে নিজে চেষ্টা করব এলেম শিখার জন্য, যতটুকু পারি অবশ্যই আমরা শিখবো, না পারলে আমরা যারা আমাদের সন্তানগুলোকে পড়াইতেছি, মনে রাখবেন প্রত্যেকটি টাকা আপনার সদকায়ে জারিয়া। বলেন সুবহানাল্লাহ। সন্তানের পিছনে, পরিবারের পিছনে যত ব্যয় করি আমরা, সেগুলো আমরা আল্লাহর দরবারে পাবো। আমরা মনে করি যে আমরা 400 টাকা 500 টাকা রুজি করি, আমরা তো আল্লাহর দরবারে বেশি বেশি টাকা দিতে পারি না। সারাদিন আমরা 100 টাকা আল্লাহর কাছে দিতে পারি না। কেননা আরে ভাই, আপনি যে সংসারের জন্য যে 200 টাকা খরচ করছেন সেটাও আল্লাহর কাছে নিয়ে নিয়েছেন। বলো সুবহানাল্লাহ। কিন্তু আপনার নিয়ত থাকবে মনে মনে যে আল্লাহ আমি গরিব মানুষ, আমার এই শর্ত থেকে আমার স্ত্রীর জন্য সন্তানের জন্য এটা আমি নিয়েছি, আমার সন্তানকে কলম কিনে দিলাম, পাঞ্জাবি কিনে দিলাম, এটা আপনি সদকায়ে জারিয়া হিসেবে কবুল করেন। আল্লাহ আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াতের সাথে কবুল করে নেবেন। বলো সুবহানাল্লাহ। তো আসুন আমরা আজকে যেহেতু আমাদের কিছু কথা আছে, আমি এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনি ইলম শিখার এবং বোঝার এবং সে পথে চলার, বিশেষ করে কোরআন যতটুকু পড়ছি আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। সহি শুদ্ধ করে কমপক্ষে 5টি সূরা মুখস্থ করে নিব। আল্লাহ তাআলা আমাদের কবুল করে বলেন আমিন। আমাদের সন্তানগুলোকে ইলমে দ্বীন, ইলমে কোরআন, ইলমে হাদিস শিখার তৌফিক দান করুন আল্লাহ, সেই দোয়া আমরা করি, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ঘড়িটার কোনো ব্যবস্থা করা লাগবে না?
ওই ওখান ধরে
হ্যাঁ।
খাতাখান ধরে উঠে।
মানে সমাজ সমুদ্র করার কবলে কথা কবি সমুদ্রের আগে না।
আরে কথা কওয়ার পরে না করবে।
কথা তো আমি কতজনে বলছি।
5 মিনিট সময় দেন না, কথা বলুন, তারপরে সমুদ্র সময় দেবেন।
আমাদের।
শুনুন।